বিধানসভা নির্বাচনের আগে ফের বারাসাতে বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। উত্তর 24 পরগনা জেলার সদর বারাসাত শহর ও বিজেপির দলীয় কার্যালয়ে রাজ্য নেতৃত্ব ও জেলা নেতৃত্বের বিরুদ্ধে পোস্টার দিয়ে দল থেকে সরানোর আবেদন। বারাসাত মহিলা মোর্চা নেত্রী নবমিতা চক্রবর্তী উত্তর 24 পরগনার বিভাগীয় ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জির ছবি দিয়ে পোস্টারে বিভিন্ন রকমের কুরুচিকর মন্তব্য এবং এদেরকে দল থেকে বহিষ্কার করার দাবিতে সরব বিজেপির একাংশ। এই পোস্টারই আজ দেখা গেল বারাসাত শহরের নপাড়া, হেলাবটতলা, কলোনি মোড় এবং হরিতলা সংলগ্ন বিজেপি সাংগঠনিক জেলার সদর দফতরে। আর বিজেপির এই গোষ্ঠী কোন্দলকে নিয়ে ইতিমধ্যেই তরজা করতে শুরু করেছে বিরোধীরা।
উত্তর 24 পরগনা জেলা বারাসাতের ঘটনা নয়, আমরা যদি লক্ষ্য করি যে গোটা রাজ্য জুড়ে বিজেপি রাজ্য স্তরের নেতাদের মধ্যে অন ক্যামেরায় কাদা ছোড়াছুড়ি হচ্ছে। এই যে দিলীপ ঘোষের বিরুদ্ধে সৌমিত্র খাঁ মুখ খুলছে, সৌমিত্র খাঁর বিরুদ্ধে দিলীপ ঘোষ মুখ খুলছে, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা এইভাবে কাদা ছোড়াছুড়ি করছে। আর এছাড়া 2026 সালে যে বিধানসভা নির্বাচন পশ্চিম বাংলায়, তার টিকিট কার হাত দিয়ে পাবে, তাদের মধ্যে কে নেতা হবে, তারপরে হচ্ছে কোটি কোটি টাকা আসে এদের দলের, দিল্লি থেকে কোটি কোটি টাকা আসে, সেই টাকা কার হাতে যাবে, কার হাত থেকে ভাগ কে কত পাবে, এই নিয়ে ওদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকটভাবে দেখা দিয়েছে গোটা রাজ্য জুড়ে।
তৃণমূল কংগ্রেস নেতা তাপস দাশগুপ্তের দাবি, বিজেপি কোনো রাজনৈতিক দলই নয়, বিজেপি একটি ধার্মিক দল। তাদের অন্তর্দ্বন্দ্ব আগেও প্রকাশ্যে এসেছে, এখনো আসছে, এটি কোনো নতুন বিষয়ই নয়। ভোটের আগে এ ধরনের গোষ্ঠী কোন্দল আরও প্রকাশ্যে আসবে বলেই দাবি। অন্যদিকে সিপিআইএম এর নেতা আহমেদ আলী খান বলেন, 26-এর আগে কেন্দ্রীয় কমিটির টাকা বারাসাত সাংগঠনিক জেলার কোন নেতৃত্ব ভাগাভাগি করবেন তা নিয়েই মূলত এই গোষ্ঠী আন্দোলন, আর যার ফল দিকে দিকে পোস্টার। যদিও এই সমগ্র পোস্টার কাণ্ড ঘিরে বিজেপির একাধিক নেতৃত্ব সহ সাংগঠনিক জেলা সভাপতির সঙ্গে বারংবার যোগাযোগ করতে চাইলেও এ বিষয়ে তারা কোনো মন্তব্য করতে চাননি। অন্যদিকে বিষয়টি নিয়ে কৃষ্ণেন্দু মুখার্জি বলেন, সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের কারসাজি, দলের কেউ এ ধরনের কাজ কখনোই করবে না।
বিজেপি দলটা তো তৈরি হয়েছিল সেইভাবে। বিজেপি দলটা তৈরি হওয়ার পরে এখন যাদের হাতে ক্ষমতা আছে তারা কেউ রাজনৈতিক দল করে বলে মনে হয় না, কারণ ওরা মাঝে মাঝেই ধর্মের নামে স্লোগান দিয়ে রাস্তায় বেরোয়, তারপরে ঘরে ঢুকে যায়, মানুষের কাজ করে না। স্বাভাবিক কারণে নিজেদের দ্বন্দ্বটা ওরা আনবে, গোষ্ঠীদ্বন্দ্ব এই কারণে আনে যে দলটাকে ওদের নিজেদের করায়ত্ত করতে চায়। এবং রাজনৈতিক দল হলে একটা গঠন থাকে, তো রাজনৈতিক দল না, স্বাভাবিক কারণে আমি ওদের বিজেপিকে রাজনৈতিক দল হিসেবে মনে করি না। একটা ধর্মীয় দল এবং ধর্মীয় কাজ নিয়ে ওরা সারাদিন ব্যস্ত থাকে।
প্র্যাকটিক্যালি বিজেপির এটা গোষ্ঠী নিজের অন্তর্দলীয় ব্যাপার, আমার কিছু বলার নেই। তবে আমি মনে করি যে বিজেপির দলে এই জিনিসই হয়, যে উঠতে যায় তাকে টেনে নামাতে যায়, এবং এটা নিয়ম ওদের, এটা স্বভাব। কারণটা হলো রাজনৈতিক বাঁধনে এরা বাঁধেনি, রাজনৈতিক নীতিতে কিংবা আদর্শে এরা অনুপ্রাণিত হয়নি, এরা টোটালি ধর্মীয়।
একদিকে যেমন অশ্লীল ছবি দেওয়া পোস্টারে, অন্যদিকে কামিনী কাঞ্চন, সেই তথাগত রায়ও একবার মন্তব্য করেছিলেন তার প্রাক্তন বিজেপি সম্পাদকের, রাজ্য সম্পাদকের বিরুদ্ধে। ফলে এটা কি পরম্পরা হয়ে চলে আসছে বিজেপির মধ্যে?
হ্যাঁ, বিজেপি এটা পরম্পরা ব্যাপার। আমি তো বললাম যে বিজেপি শুরুর থেকে আমরা অটল বিহারী বাজপেয়ীকে দেখেছি, কিংবা যারা যারা আছে 80 সালে বিজেপির জন্ম হওয়ার পর থেকে অনেক নেতৃত্ব দেখেছি। কিন্তু এখন যেটা হয়ে গেছে, ভারতীয় জনতা পার্টি মানুষের জন্য করছে না, মানুষের জন্য না, ওরা নিজেদের জন্য এবং নিজেদের লড়াই নিয়ে ব্যস্ত থাকে। মানুষের কোনো কাজ করে সকালবেলা উঠে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, তাদের সমস্যার কথা শোনা, কোনো বিজেপির নেতা কিংবা নেতৃত্ব করে না। বিকেলবেলা সেজেগুজে বেরিয়ে যায়, তারপরে এর পেছনে ওর পেছনে লাগে, এইসব করে। আর সবচেয়ে বড় কথা, এটা একদম ওদের অন্তর্দলীয় ব্যাপার। এই বিষয়ে মনে হয় আমার মন্তব্য করা উচিত না। আমার দল, আমার তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি আমাদের বলেছে সমাজের কাজ করতে, মানুষের কাজ করতে। সে মানুষের কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি, কী কী করলো না করলো দেখার দরকার নেই। এবং এটা পশ্চিমবঙ্গের মানুষ প্রমাণ করেছে যে সিপিএম, বিজেপি, কংগ্রেস সবাই এক হয়ে গেল, মমতা ব্যানার্জি যে কাজ করে, মানুষের জন্য কাজ যারা কাজ করে তাদের সঙ্গে কেউ পেরে ওঠে না। এটা বাস্তব জিনিস।